যুগ যুগ ধরে স্বাস্থ্যের খরচ নিয়ে নাভিশ্বাস জনমনে। ধরে নেওয়া হয় প্রতি বছর অন্তত ১ কোটি মানুষ দারিদ্র্যসীমার নিচে নেমে যায় এই খরচ মেটাতে গিয়ে, এবং কতজন যে প্রতি বছর বিনা চিকিৎসায় মারা যাচ্ছে সেটিরও কোনো হিসেব নেই। স্বাস্থ্যনীতির আজকের আলোচনার বিষয় স্বাস্থ্যে বৈষম্যমুক্ত অর্থায়ন। এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তিনজন অতিথি। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আকরাম হোসেন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ক্যান্সার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমাদের সঙ্গে আছেন তারেকুল ইসলাম, সমন্বয়ক ও সদস্য সচিব, স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি, স্বাস্থ্য মন্ত্রণালয়। সঙ্গে আরও আছেন অধ্যাপক ডক্টর সৈয়দ আব্দুল হামিদ, স্বাস্থ্য অর্থনীতিবিদ। আপনাদের তিনজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
সমন্বয়ক তারেকুল ইসলাম, তার কাছে প্রথমে জানতে চাইব যে এই যে বিজয় বা আপনারা যেটিকে বলছেন Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা, এরপরে স্বাস্থ্য নিয়ে আমরা দেখলাম যে স্বাস্থ্য উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বেশ গুরুত্ব দিচ্ছে এবং একেবারে ২ দিনের মধ্যে সম্ভবত স্বাস্থ্য বিষয়ক কেন্দ্র উপকমিটি তৈরি করা হয়েছে, যেটির সদস্য সচিব আপনি। আসলে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আসলে এই উপকমিটি তৈরি করা হলো?
এই উপকমিটির প্রধান লক্ষ্য হচ্ছে যে আহত এবং নিহতদের সঠিক তালিকা যেন আসে এবং তারা যেন যথাযথ ক্ষতিপূরণ পায়। আমরা দেখেছি যে ফ্যাসিবাদের দোসর যেসব ডাক্তাররা ছিলেন, যারা হচ্ছে 3 তারিখে শান্তি সমাবেশ করেছিলেন, আপনারা জানেন 1971-এ শান্তি কমিটি ছিল, আর এখানে ডাক্তাররা করেছিলেন শান্তি সমাবেশ। ডাক্তারদের একটা বড় অংশ আমরা অভিযোগ পেয়েছি, আমরা সরেজমিনে গিয়ে, যে তারা হচ্ছে ইচ্ছাকৃতভাবে আন্দোলনে আহত এবং নিহতদেরকে তাদেরকে চিকিৎসা দেননি, সেবা দেননি, বাধা দিয়েছেন, অন্যান্য ডক্টরদেরকে বাধা দিয়েছেন যে তুই যদি করিস তোকে চাকরি আউট করে দেবো। অভিযোগ পেয়েছি যে তারা হচ্ছে চিকিৎসার অভাবে চিকিৎসা না পেয়ে হচ্ছে শহীদ হয়েছেন, কিন্তু তাদেরকে যথাযথ চিকিৎসা দিলে হয়তো তারা বেঁচে থাকতে পারতেন। এরপরে এই যে একটা সমন্বয় কেন্দ্রিক যেটি রাজনীতি শুরু হয়েছে, ভুয়া সমন্বয়কদের দৌরাত্ম্য, সেটিও আমরা দেখছি। আমরা এই জায়গাটা আমরা এই উপকমিটি করার লক্ষ্যই হলো যে একটি অথরাইজড বডি যেন সরকারের সাথে কোলাবোরেশনে কাজ করে।
অধ্যাপক সৈয়দ আকরাম হোসেন, আপনার কাছে জানবো যে আমাদের আজকের আলোচনার বিষয় স্বাস্থ্যে বৈষম্যমুক্ত অর্থায়ন, এ বিষয়ে এত স্পেসিফিকভাবে আমরা আলোচনা হয়তো এর আগে করিনি, এটির অর্থ আসলে কি দাঁড়ায় আপনার কাছে?
আমি যেটা মনে করি আর কি, আমরা যদি 1948-এর ইউএন রেজলিউশন দেখি যে স্বাস্থ্য সকলের অধিকার, এটা আসলে অধিকার। Bangladesh এর সংবিধানও একই কথা বলে, এটা অধিকার, রাষ্ট্রের দায়িত্ব যে রাষ্ট্র স্বাস্থ্যসেবা জনগণের নিশ্চিত করবে। এটা যেভাবে পারে, রাষ্ট্র সরকারিভাবে পারে না বেসরকারিভাবে, মানে জনগণের কাছে সার্ভিসটা পৌঁছাইতে হবে, এটা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব। হাসপাতালে ভর্তি হতে পারছে না, সিটের সিট নাই, অপারেশন থিয়েটার নাই, এই বিশাল জনগোষ্ঠীর জন্য কিন্তু সব ঢাকা কেন্দ্রিক হয়ে আছে এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গাতে কোনো সেবা নেই। তো এই অ্যাক্সেস করার জন্য কিন্তু আপনাকে একটা বৈষম্য মুক্ত, মানে সবাই যেন ইকুয়াল রাইট থাকে যে প্রতিটা মানুষ, সে কি শ্রমিক নাকি সে Bangladesh এর রাষ্ট্রপতি, এই দুইজনেরও কিন্তু সেবা রাষ্ট্র থেকে কিন্তু সে একই সেবা পেতে হবে।
আচ্ছা,
এটা রাষ্ট্রের দায়িত্ব। এখন রাষ্ট্র যদি এটা এই ক্ষেত্রে আমার যেটা বক্তব্য হলো যে আমরা তো শুনলাম যে একটা স্বাস্থ্য ব্যবস্থা যে আহত নিহতদের তালিকা তৈরি করতে যদি হিমশিম খেয়ে যায় বা অ্যাভয়েড করে, এবং কোনো রাষ্ট্র এবং কোনো চিকিৎসক যদি এটা করে থাকে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আমি মনে করি আমাদের চিকিৎসা পেশার জন্য এর থেকে মর্মান্তিক লজ্জার আর কিছু থাকতে পারে না। আমি শুনে সত্যি মানে হতবাক, এবং এই ধরনের জিনিস আমরা দেখতে চাই না। আমি পাশাপাশি এটাও বলতে চাই, Bangladesh এর প্রতিটা স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের বিগত সময়গুলোতে যে অনিয়ম, যে আর্থিক দুর্নীতির শ্বেতপত্র তৈরি করা এবং পুরো স্বাস্থ্য খাতের একটা শ্বেতপত্র তৈরি করাটা জরুরি।
ধন্যবাদ। আমি অধ্যাপক সৈয়দ আব্দুল হামিদ আপনার কাছে জানবো, এই যে বলা হচ্ছে যে কত মানুষ সেবা নিতে পারে না, সেবার বাইরে থাকে বা দারিদ্র্য সীমার নিচে চলে যায়, এই বাস্তবতাটা আসলে পরিসংখ্যানগত দিক থেকে কেমন?
দেখুন, বিভিন্ন গবেষণা আছে এবং আমরা যদি সরকারি যে পরিসংখ্যান যে সার্ভেটা হয়, এটা হাউসহোল্ড ইনকাম এক্সপেন্ডিচার সার্ভে বলা হয় আর কি, হ্যাঁ, সেটার এটা বিবিএস এর তত্ত্বাবধানে করা হয়। সেটার ডেটা থেকেও যেটা দেখা যায় যে প্রায় 5% পরিবার বা 5% জনগণ, সেটা প্রায় 1 কোটির উপরে হবে, এরা দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। আমাদের যেহেতু সরকারি হসপিটালগুলো গরিব মানুষের চিকিৎসা কেন্দ্র হিসেবেই বিবেচিত হয়, এখানে দুই শ্রেণীর লোকজন সরকারি হসপিটাল থেকে বেসিক্যালি ট্রিটমেন্ট পায়। একটা হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল, তারা এখান থেকে ভালো ট্রিটমেন্টটা নেয় কারণ সমস্ত রিসোর্স তাদের পেছনে ছোটে, আর গরিব মানুষরা ওখানে যায়, তারা পড়ে থাকে, কেউ কেউ হয়তো ট্রিটমেন্ট পায়, কিন্তু বেশিরভাগই যেটা সেটা তারা বঞ্চিত হয় আর কি। হ্যাঁ, এই জায়গাগুলোতে আমাদের যেটা করতে হবে, আমাদের এখন যে সময়টা এসেছে, আপনি যেহেতু নাম দিয়েছেন বৈষম্য মুক্ত, তাহলে এখানে বৈষম্য দূর করার একটা বিষয় আছে। আমাদের একদম প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যে স্বাস্থ্যসেবাটা দেশের ভিতরে আছে তাকে আগে নিতে হবে। তারপরে যদি নেওয়ার পরে যদি প্রপার রেফারেল থাকে যে হ্যাঁ এখন প্রেসিডেন্ট আমাদের দেশে যে স্বাস্থ্যসেবা আছে সেটা ওনার জন্য হচ্ছে না, সেটা প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, বিরোধী দলের নেতা হোক আর যাই হোক এবং বড় ব্যবসায়ী হোক, আমাদের দেশের ভিতর থেকে আগে সেবা নেবে, নিয়ে তারপরে প্রপার রেফারেলের ভিত্তিতে তারপরে সে দেশের বাইরে যেতে পারবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটু বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। যে স্যার বলছিলেন যে দেশের যারা সরকারে আছেন বা বিভিন্ন দলীয় নেতাকর্মীরা আছেন তারা যেন দেশেই সেবা নিতে পারে সেই পরিস্থিতি তৈরি করা বা পরিবেশ তৈরি করা। কিন্তু আমরা দেখেছি যে 2 মাস আগেই সাবেক সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী আসলে তিনি বলেছেন যে আপনাদের জন্য ই-মেডিকেল ভিসা চালু করলাম, আপনাদের স্বাস্থ্যসেবা সহজ হবে। সেটি আসলে ভারতের সঙ্গে আসলে এটি বলা হয়েছে। এটিকে আসলে আপনারা কিভাবে দেখেন?
জি, আসলে আমরা এমন একটি নৈরাজ্যের মধ্যে ছিলাম যেখানে বৈষম্যটাই হয়ে গেছিল যে ইনসাফ, বৈষম্যটাই হয়ে গেছিল জাস্টিস। আমাদের এই যে স্বাস্থ্য খাতের যারা হোমরা চোমরা আছেন, স্বাস্থ্য মন্ত্রী, স্বাস্থ্য সচিব থেকে শুরু করে স্বাস্থ্যের ডিজি বা বিভিন্ন হসপিটালে যারা হচ্ছে প্রধান ডিরেক্টর আছেন, তাদের কেউ তাদের সন্তানের কোনো মানে জটিল রোগের চিকিৎসার প্রয়োজন হলে তারা কি সরকারি হাসপাতালে চিকিৎসা নেয় বলে মনে করেন? মোটেও না। তাহলে যারা এই খাতটা চালাচ্ছেন, পরিচালনা করছেন, তারাই এখানকার বেনিফিশিয়ারি না, এবং তারা এটা নিয়ে ভাবছেনও না। এই যে স্যার যেটি বলছিলেন সেটি হচ্ছে যে আমাদের সরকারি হাসপাতালগুলো হয়ে গেছে যে গরিবদের হাসপাতাল। অথচ চিন্তা করেন, এই মানুষগুলো কিছু হইলে সবার আগে দৌড়ান হচ্ছে ভারত, এবং সেটা এই যে একটি আমাদের রাষ্ট্রের জন্য কত বড় একটি দুর্বলতা, সেটাকে ফলাও করে বলা হয়েছে যে কি এটাই হচ্ছে আমাদের সফলতা। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, যাকে আমরা আদর করে দিল্লির দাসী বলতাম, তিনি এমনভাবে জিনিসটি প্রচার করতেন, তিনি বলতেন যে ভারতকে আমরা এত কিছু দিয়েছি যে সারা জীবন মনে রাখবে। কি সুন্দর কথা একজন রাষ্ট্রপ্রধানের মুখে, যে এই যদি তার হচ্ছে কূটনীতি, পররাষ্ট্রনীতি যদি এমনই হয়, তাহলে সেই দেশের তো কোনো নেগোসিয়েশন পাওয়ার থাকে না। সরকারি হাসপাতালগুলো সবার, এবং সরকারি হাসপাতালগুলোকে শক্তিশালী করতে হবে, ডাক্তারদের প্রাইভেট প্র্যাকটিসটাকে সীমিত করার চেষ্টা করতে হবে, যে তাদেরকে তাদের বেতন ভাতা বাড়ানো, তাদেরকে বিভিন্ন পারফরমেন্স বেসড যদি আপনি ইনসেন্টিভ দেন বিভিন্নভাবে, যে তারা যেন এখান থেকেই পর্যাপ্ত ইনসেন্টিভ পায়। যে সরকারি হাসপাতাল, আপনি দেখবেন সরকারি হাসপাতালে তারা চিকিৎসাই দেয় না, তারা রেফার করে দেয় যে আসেন আমার ক্লিনিকে চলে আসেন।
আচ্ছা, আপনার কাছে আসবো অধ্যাপক ডাক্তার সৈয়দ আকরাম হোসেন। মানে এই যে অচলায়তন বা দীর্ঘদিন থেকে যেটি আসলে চলে আসছে, হঠাৎ করে এই সরকারি হাসপাতালকে যদি আমরা পূর্ণাঙ্গ রূপ দিতে চাই তাহলে আসলে আমাদের অর্থায়নের বিষয়টি কেমন হওয়া উচিত?
রাষ্ট্রের দায়িত্ব হলো সার্ভিস এনশিওর করা, মানে জনগণের কাছে স্বাস্থ্যসেবাটা পৌঁছাতে হবে। এখন পৃথিবীতে পাবলিক হেলথ সিস্টেম অনেক দেশে আছে, আমি শুধু কানাডিয়ার এক্সাম্পলটা দিয়ে দিই বা ইউকের এক্সাম্পল দিই। প্রতিষ্ঠান তৈরি করছে সরকারি আইনে, প্রতিষ্ঠান তৈরি হচ্ছে সরকারিভাবে, সরকার ওই গবেষণার জন্য টাকা দিচ্ছে, সরকার কাজ করার জন্য টাকা দিচ্ছে, সরকার সমস্ত রোগীদের খরচকে রিইনভার্স করতেছে এবং সাধারণ জনগণ টাকা দিচ্ছে, ধনী মানুষ কন্ট্রিবিউট করছে, সবাই মিলে কিন্তু কাজটা করছে, কমিউনিটি আশেপাশের লোকজন এখানে কাজ করতেছে। তার মানে অর্থায়নের একটা সুযোগ হলো যে সাধারণ জনগণ যারা কিন্তু নিজেরা, আমাদের দেশে যেমন আমি সিঙ্গাপুরের একটা উদাহরণ দিই, ন্যাশনাল ক্যান্সার সেন্টার, ওখানে প্রোটন থেরাপি একটা নতুন এসছে এবং সেই প্রোটন থেরাপি 50% টাকা, যে $50 মিলিয়ন একজন সিঙ্গাপুরের ব্যবসায়ী দিয়েছেন এবং ওই সেন্টারটার নাম ওনার নামে হয়েছে।
আচ্ছা,
অর্থ কিন্তু কোনো সমস্যা না, আপনার স্বাস্থ্য বিমার মাধ্যমে অর্থ হতে পারে, সরকারি বেসরকারি সবাই স্বাস্থ্য বিমার আওতায় চলে আসতে পারে। যাদের একদম টাকা পয়সা নাই তারাও কিন্তু সরকার তাদের পুরো খরচ বহন করবে, অবশ্যই করবে। কিন্তু কথাটা হলো সরকারি করে কি আমরা বিগত সময়গুলোতে কিন্তু সরকারি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করে আমরা কি আজকে পর্যন্ত Bangladesh এ বা নিশ্চিত করতে পেরেছি? গত 50 বছরে পারিনি। তাহলে আমাদের দরকার হলো এমন স্বাস্থ্য অবকাঠামো যেখানে 80% লোক সেবা পায় Bangladesh এর, তাহলে সেটা সরকারি দেখ, বেসরকারি দেখ, যে প্রতিষ্ঠানই দেখ, ন্যায্য মূল্য দিবে, কম খরচে দিবে এবং সে খরচগুলো রাষ্ট্রই বহন করবে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনার কাছে আসলে জানতে চাই যে এই পলিসিটা আসলে কিভাবে বাস্তবায়ন হতে পারে, কারণ ইন্স্যুরেন্স পলিসির ব্যাপারে কিন্তু স্বাস্থ্য অর্থনীতিবিদদের মধ্যে আসলে দুই রকম বক্তব্য আছে। কেউ বলছেন যে এটি দিয়ে সমস্যার সমাধান হবে, আবার অনেকে বলছেন আসলে হবে না। সেক্ষেত্রে আসলে এই যে সব ধরনের মানুষের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, সেটি সরকারি বা বেসরকারি যেখানে হোক না কেন, আসলে আইডিয়াল পলিসিটা কি হতে পারে?
দেখুন, প্রথমে যেটা সেটা হলো যে আমাদের স্বাস্থ্য যে বাজেট আছে, যেটা আমরা এবছরও দেখলাম যে 5.2%, এটা একদম অপ্রতুল। এইটাকে WHO হিসাব মতে এটা কমপক্ষে 13 থেকে 15% নেওয়া উচিত। এখন এটা বাজেট বাড়ালে হবে না, সেটা খরচের পলিসিটা বের করতে হবে। কারণ আমরা এই মুহূর্তে যদি আমরা যে স্ট্রাকচার আছে এবং যেভাবে বাজেট অ্যালোকেশন করা হয় এবং যেভাবে খরচ করা হয়, এই নীতিতে যদি পরিবর্তন না হয় তাহলে বেশি বাজেট বাড়িয়ে লাভ হবে না, এটা অপচয় হবে। তার মানে ওই জায়গাটাতে আমাদের পরিবর্তন করতে হবে। যেরকম ধরেন যে এই তারিকুল যেটা বলতেছিলেন যে ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করে, সরকারি হসপিটালে ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করে, কেন প্রাইভেট প্র্যাকটিস করবে? একজন ডাক্তার হওয়ার জন্য তাকে যে পরিশ্রম করতে হয় এবং তার যে প্রিন্সিপাল মেনে চলা উচিত, সেটার জন্য আমরা তাকে যদি রেমুনারেট না করি, সেইভাবে যদি না করি, তাহলে তো তার বিকেলে যে প্রাইভেট প্র্যাকটিস করবেই। তুরস্কে যেটা আছে সেটা হলো ডাক্তাররা তাদের যে সরকারি সিস্টেমে যে বেতন ভাতা আছে সেটার জন্য একটা নির্দিষ্ট সংখ্যক রোগী দেখে। সাপোজ হয়তো 25টা রোগী দেখবে, 10টা রোগী দেখবে, 5টা তারা হয়তো সার্জারি করবে। এরপরে অতিরিক্ত যখনই রোগী দেখবে, সার্জারি করবে বা যে কোনো প্রসেস করবে, প্রত্যেকটার জন্য তাদেরকে যদি ইনসেন্টিভাইজ করা হয় এবং সরকারি হসপিটালে বসেই সেই ইনসেন্টিভটা পারে, তাহলে তাদের কিন্তু বিকেলে গিয়ে ওই প্রাইভেট প্র্যাকটিস করা দরকার নেই। এবং প্রাইভেট হসপিটালকে যেটা বলতে হবে যে তোমার ফুল অ্যাটলিস্ট 70 থেকে 80% নিজস্ব জনবল দিয়ে তোমাকে পরিচালিত করতে হবে। নিজস্ব জনবল দিয়ে যখন পরিচালিত করবে তখন সরকারি বেসরকারি হসপিটালে কিন্তু ক্যাপাসিটি ডেভেলপ করবে এবং তখন কিন্তু সরকারি হসপিটাল থেকে ওখানে ডাক্তার যে প্রাইভেট প্র্যাকটিসের দরকার নাই।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। অধ্যাপক সৈয়দ আকরাম হোসেন, আপনার কাছে জানবো যে বেসরকারিতে 60% মানুষ আসলে সেবা নিচ্ছে, বেসরকারির সঙ্গে বেসরকারির আসলে খরচের পার্থক্য অনেক বেশি। এমনও আমরা দেখেছি যে একই মেশিন ব্যবহার করা হচ্ছে কিন্তু খরচের তারতম্য অনেক বেশি। এটি আসলে কি কমানো যায় কোনো পদ্ধতির মাধ্যমে?
না, তা তো অবশ্যই এটা কমাতেই হবে। আমি কিন্তু বারবার একটা বিষয়ে জোর দিচ্ছি, সব প্রতিষ্ঠানকে একই মানের সেবা দিতে হবে। রাষ্ট্র নির্ধারণ করবে সেবার কোয়ালিটি, এই সার্জারির মান এই হতে হবে, এটা এই হতে হবে। এই মনিটরিংগুলো কিন্তু পৃথিবীতে হয়, আমাদের কোনো মনিটরিং নাই। তাহলে আমি ব্যয়ের ক্ষেত্রে রাষ্ট্র প্রতি মাসে বা প্রতি প্রতি কয়েকদিন পর পর বসবে কোন হাসপাতাল কি কারণে এটা রাখছে, সেটাকে একটা সমায়তন করা, বৈষম্য দূর করা, যতখানি সম্ভব বৈষম্য, এটা টেস্টের ক্ষেত্রে হবে, ডায়াগনোসিসের অন্যান্য থাকার ক্ষেত্রে সব কিছু মেলায় করতে হবে।
জি,
এবং আমি মনে করি পাশাপাশি যেহেতু Bangladesh রাষ্ট্রের অর্থের ক্ষেত্রে কিন্তু একটি সমস্যা আছে যে আমাদের অর্থায়নের ক্ষেত্রে জটিলতা আছে, Bangladesh এ যারা অনেক ধনী মানুষ আছেন তাদের সবাইকেই সরকারের বলা দরকার যে আপনারা প্রতিটা বিভাগে অথবা প্রতিটা জায়গাতে ডিস্ট্রিক্টে করে একটা ভালো আধুনিক মানের হাসপাতাল তৈরি করেন, এবং রাষ্ট্র এগুলাকে অর্থায়ন করাতে বা বিভিন্নভাবে সহযোগিতা দেবে, ট্যাক্স থেকে শুরু করে নানা, এটা ভারতে আছে।
আচ্ছা, হুম হুম হুম
ভারতে কিন্তু কর্পোরেট হসপিটালগুলো সবকটাই কিন্তু ট্যাক্সের মকুব করে রাষ্ট্র বলেছে যে তোমরা এই রোগীটার সেবা দিবা এবং এই টাকায় দিবা, এই টাকায় দিবা।
হুম হুম।
তখন রাষ্ট্রের একটা দায়বদ্ধতা চলে আসে যে আমি জমি দিয়েছি, আমি তোমাকে ট্যাক্স ফ্রি দিয়েছি, তুমি আমার রুগীকে এই সেবা দিবা।
তারিকুল ইসলাম, আপনার কাছে জানবো যে আপনাদের প্রধান দাবি যদিও যারা শহীদ হয়েছেন আপনারা বলছেন বা আহত হয়েছেন তাদের পুনর্বাসন, কিন্তু এরপরে খরচের বিষয়টি আসলে আপনাদের প্রধান দাবি হয়ে যাওয়া উচিত কিনা পরবর্তী সময়ে আপনি কি মনে করেন?
যারা প্রাইভেট প্রতিষ্ঠানে চিকিৎসা নিচ্ছেন তারা যেন হচ্ছে তাদের বিলটাকে, আমরা বিভিন্ন হসপিটালে গিয়ে তাদের সিন্ডিকেট ভেঙেছি। আপনি উদাহরণ দেখবেন, পপুলারে আমরা গিয়েছিলাম, পপুলারে গিয়ে তাদের সঙ্গে আমরা চুক্তি করেছিলাম যে তারা আমাদেরকে লিখিত দিয়েছিল যে তারা শুধুমাত্র ঔষধের দাম ব্যতীত আর কোনো পয়সা নিবে না, কিন্তু বাস্তবে তারা সে কথাটি রাখেনি। আবার দেখেন যে মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন দেওয়া হলো 15 তারিখে, সেটি হচ্ছে যে মানবিক কারণে তাদের খরচটা কমায় দেওয়া হয় বা তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হয়, এটার জন্য অনুরোধ করা হলো। এটা একটা ডিসগ্রেস। আমরা বলেছি কেন আপনি মন্ত্রণালয় থেকে এই ক্রাইসিস মোমেন্টে আপনি হচ্ছে প্রজ্ঞাপন জারি করে দিবেন যে এত পার্সেন্ট মওকুফ করতে হবে বা তাদেরকে এই খরচগুলো ফ্রিতে করতে হবে। বিগত 15 বছরে ফ্যাসিবাদ তার কি করছে, তার পারপাস সার্ভ করে এমন মানুষগুলোকেই বসাইছে, বা তাদের আসলে সিন্ডিকেটগুলো প্রত্যেকটা হসপিটালে সব তাদের লোক। এই ব্যবস্থা পুরো সিস্টেমের পরিবর্তন হবে। আমরা প্রাথমিকভাবে এই হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস থেকে যখন মুক্ত হতে পারবো, আমরা এটি নিশ্চিত করতে চাই যে এই ক্রাইসিসটা সামনে যেন না আসে।
স্যার, আপনার কাছে জানতে চাই যে প্রাকৃতিক দুর্যোগ, সেটি বন্যা বলি, কোভিড বলি বা এই সহিংসতার সময় যা হয়েছে, এই সময় আসলে বাজেট দেয়া হয় কিন্তু সেটিও আসলে দুর্নীতির মধ্যে পড়ে যায়। আমরা কোভিডের সময় দেখেছি যে অপ্রয়োজনীয় অনেক যন্ত্রপাতি কেনা হয়েছে, বা এই র্যাপিড রেসপন্স আসলে কিভাবে করা যায় সেটিরও আসলে বাজেট কেমন থাকতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, এই ধরনের যে দুর্যোগগুলো আছে সেটা ম্যানমেড হোক আর ন্যাচারাল হোক আর কি, সেটার জন্য একটা পর্যাপ্ত ফান্ড থাকা উচিত। এটা আমরা এমার্জেন্সি রেসপন্স ফান্ড নামে একটা তহবিল থাকতে পারে এবং সেখানে রেগুলার বাজেটারি যে অ্যালোকেশন হয় সরকারের সেটা দিতে পারে এবং সেখানে ফিলান্থ্রপিক অর্গানাইজেশন ব্যক্তিগতভাবে অথবা প্রাতিষ্ঠানিকভাবে দিতে পারে, আমাদের এক্সপার্টরা দিতে পারে, ডিপিসরা সেখানে কন্ট্রিবিউট করতে পারে। সো এরকম একটা বড় ফান্ড দরকার এই ক্ষেত্রে, এবং এই ফান্ডের ব্যবহারের জন্য একটা নীতিমালা থাকা উচিত। যেহেতু ইমার্জেন্সি, এই ফান্ডটা যত সহজে খরচ করা যায় সেই ধরনের নীতিমালা তৈরি করে যদি আমরা এই ধরনের রেসপন্সে মোকাবেলা করতে চাই তাহলে সহজ হবে।
যারা বহুদিন থেকে কাজ করছেন বা রাষ্ট্রের পলিসিগুলো তৈরি করার ক্ষেত্রে সহযোগিতা করছেন, এই নেগোসিয়েশনটা তাদের সঙ্গে কিভাবে হতে পারে?
আমার বাচ্চারা তো ওদের বয়সী এবং ওরাও এই আন্দোলনটার সাথে যুক্ত ছিল। আমিও সবসময় ওদেরকে নিয়ে খুব হতাশ ছিলাম আসলে আমার বাচ্চাদেরকে নিয়ে, যে এদের কী হবে, ভবিষ্যতে ওরা কী করবে। কিন্তু আমি আসলে আমার সমস্ত ধারণা ভুল প্রমাণিত হয়েছে আমার, এবং ওরা যে এত যোগ্য, এবং সবাই আমাকে বলে যে সবসময় তুমি ওদের কথা বলো কেন, আমি বললাম যে আমি ওদেরকে এত স্মার্ট দেখেছি, ওদের কথাবার্তা এত চমৎকার দেখেছি, আমার মনে হয় যে ওরা খুব দ্রুত শিখছে। যেমন ওর কথা বলি, তারিকুল, ও তো সোশ্যোলজির ছেলে, কিন্তু যে কথাগুলো ও বলছে সে কথাগুলো আমাদের অনেক ডাক্তারও এভাবে বলতে পারবে না, অনেক মানুষ যারা আমরা স্বাস্থ্যসেবায় কাজ করেছি। সুতরাং তারা খুব দ্রুত পিক আপ করতে পারে, জিনিসগুলো অন্তর থেকে বোঝে। সৎ মানুষ যখন হয় মানুষ, তখন কিন্তু অনেক জিনিস তার জন্য সহজ হয়ে যায়।
আরো সুন্দর রাষ্ট্রের আসলে বৈষম্যমূলক স্বাস্থ্য নিশ্চিত করার জন্য আসলে আরো কি করা যেতে পারে বলে মনে হয়?
যোগ্য মানুষকে যোগ্য জায়গায় নিতে হবে, যে যে ফিল্ডের এক্সপার্টিস তাকে সেই ফিল্ডে রাখতে হবে। এটি আসলে এই যে একটা স্বচ্ছ, সৎ, দুর্নীতিমুক্ত ব্যবস্থা ছাড়া আমাদের পক্ষে করা সম্ভব নয়।
ধন্যবাদ। একই ক্ষেত্রে স্বাস্থ্যের জন্য আসলে যারা বহু বছর ধরে কাজ করছে, কথা বলছে, তাদের সঙ্গে একটি লিয়াজো আসলে সমন্বয়কদের সাথে কিভাবে করা যায় সে ব্যাপারে আপনার পরামর্শ দেন।
তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে সাধারণ আলোচনা করে কিন্তু হবে না, সেজন্য গভীরভাবে চিন্তা করতে হবে এবং একটা স্ট্রাকচার যদি করে দেওয়া হয়, একটা যদি টাস্কফোর্স বা কমিশন যদি করে দেওয়া হয়, সেই কমিশনই এই ক্ষতগুলো বের করবে, তার সলিউশন বের করবে, যেখানে সার্জারির দরকার সেখানে সার্জারি করবে, যেখানে ইনজেকশন দেওয়ার দরকার সেখানে ইনজেকশন করবে। আমরা যদি শুধু উপর দিয়ে মলম লাগাই হবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের তিনজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই যে বিনা চিকিৎসায় Bangladesh এ আর কেউ মারা না যাক এবং স্বাস্থ্যের যে বাজেট দীর্ঘদিন থেকে অবহেলিত সেটি যেন আরও ভালোভাবে বরাদ্দ দেওয়া হয় এবং যেটি বলা হচ্ছে যে যেমন ছাত্রদের পক্ষ থেকে কমিটি তৈরি করা হয়েছে, একটি টাস্ক ফোর্স গঠন করে যেন সামগ্রিক সমস্যার অবসান হয়। ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।